দীর্ঘ দু বছর ধরে আমরা প্ল্যানিং করেছি, আমাদের সম্ভব হয়ে ওঠেনি যাওয়ার জন্য। তবে দু বছর পর আজকে আমরা প্রথম যাচ্ছি কেয়া ডান্স একাডেমি থেকে, প্রথমবার আমরা পিকনিক করতে যাচ্ছি। একটা এক্সাইটমেন্ট তো আছেই, মজা হবে, আনন্দ হবে। সাথে থাকো, দেখতে থাকো ব্লগ চ্যানেলটা। আর ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার তো চাই, সাথে আরেকটা জিনিস সেটা হচ্ছে সাবস্ক্রাইব মাস্ট।
তোমার দাদাভাইয়ের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, ওই একটা বল এসে একদম মুখের ঘোড়ার গাড়ি একশো টাকা।
এখান থেকে নাও, কেয়া ডান্স একাডেমি থেকে যাচ্ছি যেটা। দীর্ঘ দু বছর ধরে আমরা planning।
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম একদম সকাল সকাল। এখন বাজছে ডট পৌনে সাতটা। আর দেখতে পাচ্ছ একদম মেকআপ টেকআপ দিয়ে রেডি হয়েছে। হ্যাঁ, একটু বেরোচ্ছি মানে তো মেকআপ দিতেই হবে, তাই না? আর ঝটপট করে রেডি হয়ে গেছি। পাঁচটার সময় উঠেছি, পাঁচটার সময় উঠে একদম রেডি হয়ে গেছি। আর বলেইছিলাম তোমাদেরকে ব্লগেতে আমি এক জায়গায় যাব। আর কোথায় যাচ্ছি বলো তো? আজকে হলো আমাদের পিকনিক। টেনা, আজকে আমাদের হচ্ছে পিকনিক। হ্যাঁ, ছেলের নাচের ক্লাস থেকে পিকনিকে যাচ্ছি সবাই, সব টিমে। এটা পুজো দিয়ে সবাই মিলে আমরা পিকনিকে যাচ্ছি। আনন্দ হবে, মজা হবে, হই হুল্লোড় হবে সবাই মিলে। তো চলো। আর এই ড্রেস পরেছি, শীতকালের ব্যাপার, একটু সোয়েটার না পরলে তো আর হয় না। একটু সোয়েটার পরেছি, ভেতরে একটা ড্রেস আছে, তোমরা অবশ্যই দেখতে পাবে সেটা। চলো, আর সঙ্গে থাকো সারাদিন, আর ব্লগটা দেখতে থাকো, বুঝতে পেরেছি? আর মেয়েকে হচ্ছে খাওয়াইনি দাওয়াইনি কিছু করিনি, শুধু ড্রেসটা বোধহয় চেঞ্জ করানো হয়। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর চলো সারাদিন তোমরা আমার সঙ্গে একদম সঙ্গে থেকো, আর পিকনিকটা তোমরা একটু এনজয় করো, ওকে? চলো। আর ব্লগটা আজকে ফাটাফাটি আর ধামাকা হতে চলেছে। কি ইন্টারেস্টিং আজকে ব্লগ হতে চলেছে। এই প্রথমবার আমরা একটা ট্যুরিস্ট হিসাবে একটা পিকনিকে যাচ্ছি, তাও আবার ছেলের নাচের প্রোগ্রাম থেকে। তো চলো, খুব মজা হবে, খুব আনন্দ হবে, সবাই মিলে যাচ্ছি, দিদিরাও যাচ্ছে। চলো, টিনটানা। ভিডিও এখন হাঁটতে শুরু করেছি, ঠিক আছে? আর হচ্ছে এখন আমাদের গাড়িটা যেটা মানে বাস করা হয়েছে, সেই বাসটা হচ্ছে একটুখানি দূরে, মানে আমাদের যেখানে সেই নেতাজি মোড় বলি সেখানে, মানে যারা যারা যা দেখছো আমার ভিডিও সে তারাই জানবে বাস স্ট্যান্ড, আমাদের বড় বাস স্ট্যান্ডে ওখানেতে বাসটা দাঁড়িয়ে আছে। তো হাঁটা অভ্যাস নেই তো একটু কষ্ট হচ্ছে, দিদির আবার পায়ে ব্যথা, ওই জন্য ওরও কষ্ট হচ্ছে। সকালবেলা একটু জলও খাওয়া হয়নি, আর চাটা খেলাম না। ওখানে যেহেতু টিফিনের ব্যবস্থা করেছে, চায়ের ব্যবস্থা করা হয়েছে, এত সকাল সকাল চা খেলে পটি পেয়ে যাবে, পটি তো সবার বেরোচ্ছেই না, এমন অবস্থা। ওরা সবাই আগিয়েছে, ওই দেখো তোমার দাদাভাই মেয়েকে নিয়ে যাচ্ছে আগে, মানে আগিয়ে গেছে, আর আমি একটুখানি পিছিয়ে আছি। সত্যি কথা সকালবেলা একদমই হাঁটা অভ্যাস নেই, কানে বাঁধলাম না, চুলের স্টাইল দিতে হবে তাই না? না তারপর ঠিক মতো আমি ভুলে গেলাম, জানো তো, মাথায় ভাবলাম দেবো একটা স্টোল দেবো, ভুলে গেছি। তো যাই হোক চলো এখন বাসের স্ট্যান্ডে যাই, বুঝলে তো। কি করছি
না
দেখা, এখানে
হুম
এখানে দেখা। মেয়েকে একটু মুখটা পরিষ্কার করে দিলাম, যেহেতু সকালবেলা তো ওকে কিছু করানো হয়নি না, সেই জন্য।
উপরে তোলো
ব্যাস টিস্যু দিয়ে পরিষ্কার করে দিলাম। এবার তুমি একটু ক্রিম লাগ, হ্যাঁ
হুম, ক্রিমটা কোথায় লাগলো?
দেখতে দে।
মাখে না, মেখে না, মেখে না। হ্যাঁ আমরা একটু তবে নাচানাচি করি গো। এ পিঙ্কি
ওইটুকুনি মুখে কি
একটা ইয়ে হচ্ছিল, চড়চড় করছিল বুঝলে,
হুম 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 হুম
এবার ফ্রেশনেস লাগবে।
অফ করে দেবে?
অফ করে দেবো, থাকবে।
না থাক মাম্মা, বলে ফেলো না।
ও টিপের পাতাটা তো নিয়ে কিনেছে মা।
দেখি
কোথায় গিয়ে পুটকি দেখে দেখি, বাবরি।
হেভি লাগছে।
আমাদের মেঘা খাবার টিপ পড়লে ভালো লাগে না অতটা, পড়ে না তো।
হুম
দাদা কই, দাদা কই, দাদা কই, মানে দাদা কই, দাদা দাদা কই, দেখ দাদা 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 দাদা।
যাচ্ছে। আমরা ফাইনালি বাসে চেপে পড়েছি, একটু পরে ছাড়বে।
এখান থেকে নাও, কেয়া ডান্স একাডেমি থেকে যাচ্ছে যেটা। দীর্ঘ দু বছর ধরে আমরা প্ল্যানিং করেছি, আমাদের সম্ভব হয়ে ওঠেনি যাওয়ার জন্য। তবে দু বছর পর আজকে আমরা প্রথম যাচ্ছি কেয়া ডান্স একাডেমি থেকে, প্রথমবার আমরা পিকনিক করতে যাচ্ছি। একটা এক্সাইটমেন্ট তো আছেই, মজা হবে, আনন্দ হবে। সাথে থাকো, দেখতে থাকো ব্লগ চ্যানেলটা। আর ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার তো চাই, সাথে আরেকটা জিনিস সেটা হচ্ছে সাবস্ক্রাইব মাস্ট।
সবাই বাসে যাওয়াটা উচিত ছিল। মাথা গরম হয়ে যাচ্ছে যেন বাস ছেড়ে দিয়েছে।
বক্তব্যটা বলে দাও।
না, এখন কিছু বক্তব্য নেই, সবাইকে না
না, তুমি পৌঁছে যা সুষ্ঠুভাবে।
সবাই সুষ্ঠুভাবে পৌঁছে গেছে।
আর শুধুমাত্র বাইকে চলে এসেছে, ব্যাস হয়ে গেল আপনার। আমাদের এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে এখানে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। প্রথমেই মেয়ের খাবার, আমাদের এখনো জল পর্যন্ত পেটে পড়েনি। মেয়েকে আগে খাইয়ে মন শান্তি করি, তারপর আমাদের এখন পরে শান্তি হবে, ব্রেন শান্তি হবে। আগে মেয়েকে শান্তি করতে হবে যেখানে যাই। আর আমরা একটা যেখানে যাই এই যে বিছিয়ে নিয়েছি, ওই দেখো খেলছে দেখ না। এখানটা না ভালো রিলস বানানো যায় বলে, গাছের আড়াল থেকে।
ওয়াইফাই থাকতে হতো, ওয়াইফাই থাকতো।
হ্যাঁ, আর নেটটা ওই জন্য বলছে যে ফ্রি নেট ভরে দাও চটপট করে। হ্যাঁ, আর একটা কফি খেতে বসলাম।
প্রতিমা, তোমার ডানাতেরটা তাড়াতাড়ি ছাড়ো তো, তাড়াতাড়ি
দে আমাকে দে তো, একটা কফি দে তো। এ বুঝো
দাঁড়াও না,
দেখছে। হ্যাঁ
ধরো ধরো।
কে? হুম, কফিটা মিষ্টি হয়ে গেছে বল। হ্যাঁ
ভাবি নিজের দিকে তাকা।
ও
না, ওটা যখন ওটা যখন না না এটা তুমি ধরো, ব্যাপারটা বুঝতে পারছো না, বাচ্চাদের ব্যাপার আলাদা।
কালকে কি করতে হবে?
এ পিঙ্কির মাকে আগে দাও তাড়াতাড়ি, পিঙ্কির মাকে দাও।
কালকে কি করতে হবে?
না না, কাপটা ধরো, আমি দিয়ে দিচ্ছি কাপটা ধরো।
পিঙ্কির মা সারা
কি করতে হবে বললে?
ও এক কাপ খেয়েছে,
আমার
হুম,
চিনিটা বেশি হয়ে গেছে। এ প্রতিমা, একবার যাও না, যে বলো না কফিটা আর একটু দিতে।
হ্যাঁ
ওই গো,
ও
মানে আমুল দুধের গন্ধটা উঠতে বলো।
এ শুভ ধরো কাপ নাও,
কি দাও দাও দাও।
তাড়াতাড়ি ধরো, ব্যাপক হয়েছে, চিনি ভর্তি।
ও আবার ধরে এসেছে। হ্যাঁ,
ঈশান মাঝে কে?
পোস্ত আছে এখনো? এখনো পোস্ত আছে?
ও বাবা, ঠিক আছে, গরম গরম ঘুগনি
পরিবেশনায় ঈশান ক্যাটারার। প্রচুর বউ সিট পাইনি এখন,
পাইনি।
আগে বাচ্চাগুলো হয়ে যাক না। মেঘা বসেছে?
জিলাপি জিলাপি। এই ডিজাইন গুলো মনে হয় একটু বানানো হয়েছে মনে হচ্ছে, বোর্ডে কিনে আনলো, কিনে এনেছে কি বানায়?
এখানে বানালো না কিনে আনলো? জিলাপি। না, মিঠে মিঠে বলছো।
মুড়ি কেমন খাচ্ছ? দেখো, যদিও যে যার পকেটের পয়সায় খাচ্ছে, তবুও শান্তিটা অন্যরকম।
সৌমিলি বাচ্চাটাকে ধরবি আয়।
তোর গড় করি মা, তোর খাওয়া খেতে পারবি না যখন নিস কেন?
ও তোকে কত কটা মুড়ি দিল, আমাকে দিল কতগুলো? দ্বিতীয়বার মুড়ি চেয়েছি, পুরো ভর্তি করে দিয়ে দিয়েছে।
আর কিছু বক্তব্য?
তাই ঝিলিপিটা পর্যন্ত খাইনি।
জিলিপিটা আমি খেয়ে নিয়েছি, এটা পিয়াস, আমার দোষ দিবি না, আমি সব খেয়ে দিয়েছি।
হ্যাঁ, এখানে জলটা শুরু হয়ে যাচ্ছে। হয়ে গেছে?
বেগুনটা খেয়ে ফেলেছি, বেগুনটা খেয়ে ফেলেছি যে এখন বুঝতে পারছি।
কিটা গলা খুচখুচ করছে?
তুমি এক কাজ করো, গলাটা খোলো, আমি দমকা চুলকে দিচ্ছি।
এখন গলাটা খুটখুট করছে, এরপর আবার এই এই এইখানটা লাল হয়ে যাবে, দিয়ে বাঁদরের পিছনে। হ্যাঁ, বই বইটাই মানে ওইটাই আমি আর কি তোমার বরের মতন আর কি ব্যাপারটা বোঝাতে চাইলাম। এবার তুমি ওই সেন্সে ভেবে নাও ব্যাপারটা।
কি গো, কিছুই তো পাচ্ছি।
অনেক নাচানাচি, আরে হাস, মানে এমন হাসি দাঁত খুলে মনে হয় পড়ে যাবে। এখন হাঁটতে হাঁটতে বনলতা, তোমরা তো জানোই বনলতা আমাদের এখানে। আর যে যার যে মতন ঘুরতে গেছে একটুখানি, সবাইকে বলে দাও, বলে দিল আর কি স্যার যে ঘুরতে বেরিয়ে পড়ো। তো একটু ঘুরতে এলাম, আর অনেক খেলাখুলি হলো, সব বল পাস করা যেটা সেটা খেলা হলো, সে বাচ্চাদের ডান্স হলো, সব হলো, একটু মজা হলো আর কি। অনেক দিন পর মনে হচ্ছে যেন ভীষণ ভীষণ মজা লাগছে। তো এইসব ওগুলো একটু আধটু করতেও হয়, তাই না? তো ঘুরতে বেরিয়ে পড়েছি বনলতা। আর একটা শর্টকাট রাস্তা আছে এটা দিকে, তোমরা তো, আমার তো মানে বাইক ছাড়া এখানে আসাই হয় না। তো এখানে বাসে আসছি, আর তোমার দাদাভাই আসছে, ছেলে, দিদি মেয়ের কোলে, দিদির মেয়ের কোলে আমার মেয়ে। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, এবার শুধু লাঞ্চে বসবো। ওকে, হাঁপিয়ে যাচ্ছি, অনেকটা হাঁটতে হলো, মানে দেড় কিলোমিটার হয়ে গেল মনে হয়। না দেড় কিলোমিটার হবে না, এক কিলোমিটার।
জুতোটা ছেড়ে পৌঁছে ফেলে ফেলে।
আর আমার জুতো না পুরো ছিঁড়ে গেছে, এত নাচানাচি হয়েছে, এত এ হয়েছে, পুরো হাঁপিয়ে গেছি। তো চলো, শীতকালে তো বনলতা আসাই হয়নি, সে জাস্ট একবার এসেছিলাম অনেক দিন আগে। আমার হাত ব্যথা করছে, পুরো জঙ্গল জঙ্গল। আর লাঞ্চ টাঞ্চ করে একটু ঘোরা, নাচানাচি মনে হয় আরেকবার হবে, হয়ে বাড়ি একদম। এই আস্তে আস্তেই না ভালো, ফির পিকনিক হবে পিকনিক হবে এগুলোই বল, মানে শুনতেই ভালো আর আসতেই ভালো লাগে।
এ ধারে ধারে যাবি
তারপর হয়ে গেলে যে কি বাজে লাগে ব্যাপারটা বুঝতে পারছি, ভালো লাগে না। আর রোদ দিয়েছে, ফাটিয়ে রোদ দিয়েছে আজকে, আজ কিন্তু কুয়াশাটা দেয়নি বল।
সুন্দর লাগলো গাঁদা ফুলগুলো।
চলো তোমরা একটু বনলতাটা দেখতে থাকো। হ্যাঁ, ঘোড়ার গাড়ি একশো টাকা। আর এখানে শুধু হ্যাঁ গোটাটাই দেখাবে তবে।
গোটাটা ঘুরিয়ে দেখিয়ে দেবে নাকি?
এই দোলনাটা বসে যাবে না, না উড় করে
না, ভেঙে বসে তুমি পাইগুলো দেখবি তো ওকে হাসি হবে এখানে হাসি।
পারছি না হাঁটতে।
দোলনাগুলো খুলে রেখে দিয়েছে,
না না বসে না একবার,
এই তো এই তো এই
আমার হাঁটলেই না জল তেষ্টা পাচ্ছে, আমার আর ভাল লাগে না একঘেয়েমি এগুলো দেখতে।
সেটা বললে হবে?
কেটে দে, রান্না করে দেবো।
এত বড় বড় উট পাখি যে মনে হয় আমাকে চাপিয়ে নিয়ে চলে যাবে বলো।
কোথায় গেল বলতো?
আরো বড় আছে।
মুরগিগুলো দেখো।
হ্যাঁ, সে করকনাথ মুরগি না কি বলে।
কি গন্ধ রে, কোথেকে পেলো কে
এ বাবা, ওগুলো চাষ হচ্ছে ওদের। এগুলো মাংস খেতে গেলে মাংস দিবে তো।
এগুলো?
হুম, খেতে মুরগি, এটা তো উট পাখি, মানে মুরগিরই যে জাত একটা।
ও বাবা,
ওখানেও কত মুরগি।
উঠতে তো উঠছে তোর পিঠাটা।
হ্যাঁ,
আমার দেখ, এই দেখ, দেখতেই পাওয়া যায়নি
ভিডিও কর, ভিডিও অপশন।
না। এগুলো খায়
জল খাচ্ছে এখানে, বাপরে বাপ কত।
কেমন মুরগিগুলো দেয়?
এগুলো কি দেয়া আছে?
জল।
মাম্মাম মাম্মাম, তুমি জামার ফিতে খাচ্ছ কেন? সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের এইদিকে, যেহেতু অনেকটা বেজে গেছে, দুটো দশ বাজে জানো তো, সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
রাইস বেরিয়েছে, ফ্রাইড রাইস বেরিয়েছে, রাইস বেরিয়েছে, রাইস করেছে।
তোমাদের দাদা ভাই আর হচ্ছে ছেলে, দিদির মেয়ে যে খেতে বসে গেছে, আর এই যে সব স্টাফেরা খেতে বসে গেছে, নাচের ছেলেরা, আর হচ্ছে আমি আমার দিদি খাবো আর কি।
এগুলো কেমন আছে রে?
আর এই যে আমরা খাবো এখন,
দাঁড়া, মুখগুলো কেমন আছে দেখি। পেয়ে দিনি।
জানি না কি রান্না বান্না করেছে, বাট আমি খেতে খেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, ওকে? চলো। একজন মাথায় হাত দিয়ে বসে গেল, দেখেছো? ও হচ্ছে পিঙ্কির মা, ওই দেখো।
হাত কোথায় ধোবে? এখানে হাত ইয়ে করে নাও পরে।
এই তুমি ওকে নিয়ে যাও,
পরিবেশন এখানে করবে না ওখানে করবে, আর না বলা কিছু যায় না। আচ্ছা এমনি ঠিক আছে।
দাঁড়াও, এক হাত এক হাত। খেতে বসে গেলাম ফাইনালি।
ভাবি আসতে, ভাবি আসতে, ওখানে ধুলো উঠলে দিদিরা খাচ্ছে।
ঠিক আছে, খা। ভাত, ডাল আর হচ্ছে ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা দিয়ে আমি খেয়ে নিয়েছি, আর পোস্ত দিয়ে ডাল দিয়ে মাখিয়েছি, ওকে? হুম, পিকনিকে এসে যা হয় একটু আধটু হাসি ফুর্তি। তোমার সঙ্গে বেশি কথা বলতেও পারছি না আমি, জানো তো।
গাড়ি ছেড়ে দেবে এবার, আমরা গাড়ির মধ্যে বসে গেছি, এবার বাড়ি যাবো। টাটা বাই বাই বলে বাড়ি যাবো। স্নিগ্ধা টাটা বাই বাই, এবার টাটা বাই বাই করে দে।
Tata bye bye.
একদম বাড়ি সোজা। এখন কটা বাজে জানো? চারটে পনেরো। চারটের মধ্যে বলেছিল ছেড়ে দেবে, সেটা আগে জানতাম। চলো গুটি গুটি পায়ে এখন বাড়ির দিকে রওনা হয়। আমরা বাসের সিটে বসে পড়েছি, সবাই চলে এসেছে। চলো। তোমার দাদাভাইয়ের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, ওই একটা বল এসে একদম মুখের মধ্যে আঘাত লেগেছে, সেই জন্য মাথাটা ধরে গেছে একদম, গোটা মুখে একদম বালি, একদম ধুলো, একদম মানে ভিট করেছে, আচমকা মুখের মধ্যে পড়ে গেছে বলটা। তো বাড়ি এসেছি অনেকক্ষণ, তোমরা তো দেখলে আলোয় আলোয় বাড়ি এসেছি। আর ব্লগটা শুরু করছি এখন সাড়ে নটা বাজছে, ভীষণ ঠান্ডা লাগছে। ফ্রেশ হলাম, ঘর দুয়ার এসে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, মানে ঝাড় মোছা সব করলাম। আজকে তোমার দাদাভাই সন্ধে দিয়ে দিয়েছে, আর আমি মানে যেহেতু ঘরের একটু কাজকর্ম করে যেতে পারিনি, মানে বাসি কাজ কিছুই করে যেতে পারিনি, তো বাসন কুসন ছিল না, শুধুমাত্র ঘর ঝাড় মোছাটা আর বিছানা তোলাটা ছিল আর কি, সে সেগুলো এসে করলাম। আর এত শরীরটা টায়ার্ড লাগছে, হবে না কোনো জ্বালা ফালাপি ঝাপাঝাপি হয়েছে, এই দেখো, তো সেগুলো কোথায় যাবে, সেই এত কষ্ট হচ্ছে কি বলবো। তো আসার পর একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে তারপর গেলাম একটা দরকারি কাজে, সে দরকারিটা কাজে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না, তো যেতে হয়েছিল খুব একটা ইম্পর্টেন্ট কাজে, যেহেতু দিদি এসেছিলো দিদির কাজে গেছিলাম। তো তারপর এই জাস্ট আমরা বাড়ি ফিরলাম, সাতটা নাগাদ বেরিয়েছিলাম, হ্যাঁ বেরিয়ে পর এতক্ষণ এলাম। আর আস্তে না আস্তে তোমার দাদাভাইকে বললাম একটু ভাত বসিয়ে দাও, আর রাত্রিবেলা রান্না ওই ভাত হবে, সেদ্ধ আলু মানে মাখা হবে, আর হবে তুমি কপি করছো নাকি?
করবে তো করো, টিফিন রেখেছি এখন ছেড়ে দাও।
না না খেতে হবে না, ভালো লাগে, কেউ খাবে না। তো সেদ্ধ আলু মাখা আর একটু ডিম ভাজা হবে, ব্যাস, আর কিচ্ছু হবে না।
হাই হাই হ্যাঁ বাপি, হ্যাঁ ডাল আর ডাল খাবো, ডিম ভাজা খাবি তো?
মেঘা ডাল ফাল খাবি নাকি? না কি করবে না? ডাল করবো? হ্যাঁ ওটা খাবে ডিম, দিদি খাবে না ডিম
তোর মা ডিম ভাজা, তোর মা ডিম ভাজা
ও
ভাজা,
খায় না?
বাবা, ও লঙ্কা
না খাবে না দিদি
হ্যাঁ
পেঁয়াজ দিয়ে করে না।
ডিম ভাজা খাবে না, ডাল করবে একটুখানি। আমি এইদিকে প্রেশার কুকারে ডালটা যেমন বসিয়ে দিয়েছিলাম দুধটা হয়ে গেলে তাহলে ডালটা যেমন বসানো হয় সেরকম বসিয়ে দাও, একটু পাতলা করে ডাল করবো, চাপ করে করবো না।
দুধ চা খেয়েছি। বাবি এখানে বসে একটু হরিনাম করতো,
হ্যাঁ আমার মানে কি বলবো, সারাক্ষণ ওই আঁকা আঁকা করে না পাগল। এই দেখো না, এগুলো এগুলোকে জায়গা জায়গা মতন একটু রাখতে বলো, তেল টেলগুলো,
বল এখানে বস। তুমি ভিডিওটা শেষ করো, তারপর চিমটেটা এই মুখে কেন?
বুঝতে পেরেছো? আর আজকে আমাদের পিকনিকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দিদি ফোন করছে ওদের বাড়িতে, আর ওরা বাড়ি চলে যাবে কালকে, আর না গেলে নয়, যেহেতু মেয়ে ভর্তি হয়ে গেছে এখানে নাচের জন্য। আর আজকে ওকে থাকলে তো হবে না, ওর পড়াশোনা আছে, সেই জন্য বাড়ি চলে যাবে। আমার যা টায়ার্ড লাগছে, আমি পরের দিন মানে আজকে রাত শেষ হলে স্কুলে পাঠাবো কি করে আবার চিন্তা পড়ে গেছে। আমি ওকে পাঠাবো না কালকে স্কুলে, বিশাল কষ্ট হচ্ছে, আমি পারছি না। মানে ওকে পাঠানো তো নয়, মানে ওরও একটা কষ্ট। আজকে যে জার্নিটা আমাদের হয়েছে না, মানে মারাত্মক লেভেলে হয়েছে, ভীষণ কষ্ট। মানে পাঁচটা থেকে উঠে আমাদের চোখ দেখো পুরো যেন আমার ঝিমাচ্ছে, আমি কি সকালে সেজেছিলাম আবার আমি কি হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও কোনখানটায় পিকনিকের ভালো লাগলো, আর কারা কারা ওই স্পটে পিকনিক করেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। ওকে, আমি এই ফার্স্ট টাইমই গেছি ওই পিকনিক স্পটে আজকে পিকনিক করতে। খুব এনজয় করেছি, খুব মজা করেছি, খুব ফাটিয়ে মজা করেছি, অনেক অনেক অনেক। তো নেক্সট আবারও হবে, পরে হবে, আসছে বছর আবার হবে।
যাই যাই দেখে আসি।
চলো আজকের মতন আসি, tata, good night, bye, sweet dream, love you.